স্মার্ট বাংলাদেশ গড়তে যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীদের পাশে চেয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সোমবার উচ্চ পর্যায়ের একটি মার্কিন বাণিজ্য প্রতিনিধি দল তাঁর সঙ্গে সাক্ষাৎ করতে গেলে এই আহ্বান জানান সরকার প্রধান। এদিকে ডিসেম্বরের মধ্যে দেশের অর্থনীতি আরও স্থিতিশীল হবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান।
bangladesh এ বিনিয়োগ বাড়াতে করনীতির ধারাবাহিকতা চেয়েছেন মার্কিন ব্যবসায়ীরা। সোমবার বিকালে রাজধানীর আগারগাঁওয়ে বিনিয়োগ ভবনে প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টার সঙ্গে বৈঠকে আরও কিছু প্রস্তাব দেন তারা। এতে অংশ নেন Boeing, Amazon, Meta, Visa card সহ বড় বড় কোম্পানির প্রতিনিধিরা। বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সালমান এফ রহমান জানান, শেয়ার বাজার স্থিতিশীল করতে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে। ডিসেম্বরের মধ্যে দেশের অর্থনীতি আরও স্থিতিশীল হওয়ার আশা তার।
আমরা কিন্তু ওভারকাম করতে পারবো। দু তিনটা আছে। একটা তো আপনার ডলারটা তো এখন অনেকটা একশো সতেরো করার পর থেকে তো আমরা দেখতেছি ডলারের যে সংকট ছিল সেটা অনেকটা সলভ হয়েছে। এখন আপনার রেমিটেন্সও বাড়বে, যেহেতু অনেক টাকা তো হুন্ডি থেকে আসতেছে, সে হুন্ডি টাকাটা এখন কমে যাবে, যেহেতু রেটটা এখন ভালো হয়ে গেছে।
এর আগে সকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের বাণিজ্য প্রতিনিধি দলটি। দুই হাজার একচল্লিশ সালের মধ্যে উন্নত ও স্মার্ট বাংলাদেশ গড়ার যাত্রায় যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীদের সহযোগিতা চেয়েছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina.
We aspire to become a smart nation by twenty forty-one. Here we need your support in increasing our global competitiveness and expanding our export base. I also call on you to remain with us as partner in our journey to a developed, prosperous and smart Bangladesh by twenty forty-one.
বৈঠকে bangladesh এর সম্ভাবনাময় খাতগুলোতে তাদের বিনিয়োগের আহ্বান জানান সরকার প্রধান।
I urge all U
আতি আনোয়ার অন্তু, দীপ্ত সংবাদ, ঢাকা।